নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আপলোড করছি আনন্দমার্গ স্কুলের ক্লাস টেস্ট 2025 সালে আমাদের নিজস্ব ক্লাস টেস্ট প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নগুলো আমি আপলোড করছি স্ট্যান্ডার্ড 2 এর। ততএব ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এটা হচ্ছে ম্যাথামেটিক্সের একটা প্রশ্ন তৈরি করেছি, সেই প্রশ্নটা আমি আপলোড করছি। তো Biltusir official YouTube channel এবং Biltusir স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে আপনাদের এই দুটো চ্যানেল আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রশ্ন, আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রবলেম সলভ করতে পারা যায়। ততএব এই দুটো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, বেল আইকন প্রেস করবেন আর লাইক করবেন প্রত্যেকটা ভিডিওয়ে। আজকে যে কোশ্চেনটা দেওয়া হয়েছে সেই কোশ্চেনটা আপনারা বাচ্চাদেরকে করান, অবশ্যই ডেভেলপ হবে। কারণ পরীক্ষার আগে এরকম unit test, weekly test, monthly test যদি করাতে পারেন। বিভিন্ন স্কুলে তো শুরু হয়েছে অনেকেই ক্লাস টেস্ট, মান্থলি টেস্ট, তো আমাদের স্কুলেও শুরু হয়েছে অনেক দিন থেকেই। আমি যত যা কোশ্চেন করেছি সেই কোশ্চেনগুলো সবগুলো পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে দেবো এবং আপলোড করে দেবো আপনাদের সুবিধার জন্য। অতএব আপনারা সঙ্গে থাকুন, লাইক করুন, ভিডিওগুলো শেয়ার করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব।